আপনাদের কোনো পরিবারের আর্থিক সমস্যা হোক আর অন্য যে কোনোভাবেই হোক, আপনারা আমাদেরকে ইনফর্ম করবেন, আমরা আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আমরা দাসারে যারা বিএনপি আছেন,
হ্যালো।
বিগত গত বছর যে পূজা উদযাপন কমিটির মাধ্যমে আমরা দাসারের 50টার মতো মন্দিরে পূজা উদযাপন হয়েছে, আমরা কিন্তু সকলে সেই প্রত্যেকটি মণ্ডপে আপনাদের পাশে যাওয়ার কিন্তু আমরা চেষ্টা করেছি, থাকার চেষ্টা করেছি। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শহীদ জিয়ার আদর্শের পরিবারের প্রত্যেকটি সদস্য আমরা জাত ভেদ, ধনী গরিব, কোনো বৈষম্য আমরা বাংলাদেশে দেখতে চাই না। আমরা যে কোনো উৎসবে কষ্টের সময় আমরা আপনাদের পাশে থাকতে চাই। নিয়মের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে যারা শহীদ হয়েছেন, সর্বশেষ ছাত্র জনতার আন্দোলনে যে সকল বন্ধুরা শহীদ হয়েছেন, রক্ত দিয়ে বাংলাদেশকে আবার নতুন করে স্বাধীন করেছেন, সেই স্বাধীন দেশে সেই শহীদের রক্তের যে স্বাধীনতা, সেই স্বাধীন দেশে গণতন্ত্রের স্বাদ বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক যেন ভোগ করতে পারে, সেটি নিশ্চিত করাই হচ্ছে আমাদের দায়িত্ব।
চম্পা বারৈকে তার উপহার সামগ্রী।